Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকে ভিডিওটা আবারও গার্ডেন থেকে। হ্যাঁ বন্ধুরা, টমেটো রয়েছে, যা আরও কত রকম কোনো কিছু রয়েছে, চলো তো আজকে নিয়ে নিই কী কী নেওয়া যায়। চলো তোমাদের দেখাই কী কী নেওয়া যায়। এই দেখো বন্ধুরা, আমার কত বড় উস্তে হয়েছে। চলো এবার কেটে ফেলি। উস্তে কাটা চলতেছে বন্ধুরা। ইয়ে কষ্ট লাগে, কষ্ট লাগে, কেটে কাটা হয়ে গেছে। নাও দেখাও বন্ধুদেরকে কীরকম হয়েছে উস্তেটা। উস্তে গাছটা এরকম এতটা খারাপ হয়েছে কারণ হচ্ছে এতে এফিড লেগে লেগে, এই লাইন এই দানটা কেটে দাও, এফিড লেগে লেগে গাছটা পুরো নষ্ট করে দিয়েছে। আর আমরা প্রচুর পরিমাণে কি যেন বলে এটা হচ্ছে ডিটারজেন্ট দিয়েছি, সেই জন্য আর কি গাছটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এই দেখো দেখো, এইটা হচ্ছে আমার গাছের সেরা বড় উস্তে। আরও আছে, এ পাশে আসো, চলে আসো। এই ওইটা না, এই পাশে কাটবো না, ওই যে একটা রাখা হলো, ওই যে একটা রয়েছে নিচে।
ওইটা কাটতো না,
আগে ধরে নাও, ধরে না নিলে চলে পড়ে যাবে।
এটা তো
এই দেখো কেমন দারুণ।
ভালো। তো ওইটা এইটা তো কাটা, এইটা তো এটা সেম সাইজ, এটা কেটে ফেলো,
আরো আছে, আরো আছে এখানে। এই যে এই পাশে এইটা কাটো আগে, এখানে আরেকটা বড় রয়েছে। এই দেখো এখানে ঝুলতেছে, ওই দেখো উস্তে ঝুলতেছে। এই মাঝখানেরটা কাটো দেখি। ও দেখি দেখি দেখি। এই দেখো বন্ধুরা কি সাইজ, দারুণ। এটাও কি কাটবো? একই ডালে তাই না? ওটাও কেটে ফেলো, ওই পাশেরটাও তাহলে কেটে নিব না। এটা কেমন অবস্থা?
কেটে নিলে
ওটাও নিতে হবে। দেখি, বাহ, আজকে ভেজে খাবো বাসায় যেয়ে ভাবতেছি।
না
এইটা কি অবস্থা, বা হাত ভরে গেছে, কি অবস্থা দেখো বন্ধুরা। এইরকম না, ওটা থাক, এতগুলা কাটবো।
অনেক লম্বা,
আচ্ছা তাহলে কাটো, ওটাও কাটো। এই দেখো বন্ধুরা আজকে উস্তের আমরা কি অবস্থা দেখো। এই যে আরেকটা আছে, সেটাও কাটা হয়ে গেল। এক একটা এক এক রকম হয়েছে। দেখি সব কয়টা হাতে ধরো তো দেখি কেমন হয়েছে। এক কেজি, দুই কেজি, ওফ
এক কেজি হবে।
দারুণ দারুণ তো, এত সুন্দর হয়েছে উস্তেগুলো। এক একটা করে দেখি, বড় বড় কি সুন্দর হয়েছে দেখো। এই দেখো এক একটা সাইজ দেখো।
উফ, সেই ব্যাপার, সেই ব্যাপার, এত সুন্দর উস্তে পারে আমাদের এইবার এই গাছ থেকে ঠাকুরের আশীর্বাদে উস্তে যা হলো, আমরা খুবই খুশি, খুবই খুশি। এত উস্তে নিয়ে আমরা খুবই খুশি। তোমরা দেখতে পারলে বন্ধুরা আজকের উস্তের ভিডিওটা একদম চকচক করতেছে। এই দেখো এখন রৌদ্র পড়তেছে, পুরো একদম চকচক চকচক করতেছে। এই দেখো কিরকম চকচক চকচক করতেছে।
পড়ে যাবে।
এই দেখো সামনে আনো, হ্যাঁ একদম দারুণ দারুণ লাগলো। আজকে উস্তে কাটার ভিডিওটা তো তোমরা দেখতে পারলে, আশা করি তোমাদের খুবই ভালো লাগলো। এই দেখো এখানে রাখা হলো, আর কাটবো না। এখন হচ্ছে গাছে স্প্রে করা টরা হবে, আর তারপরে খাবার দেওয়া হবে। গাছের অবস্থা খুবই খারাপ, কি অবস্থা দেখো। এইগুলো হয়েছে আসলে ওই ওষুধ আমরা উল্টাপাল্টা মারতেই ছিলাম মারতেই ছিলাম এই জন্য। এই দেখো এখানে এখনো এফিড রয়েছে, কি বলবো সব জায়গায়।
নাই। Side please man.
আমি একটু দেখতেছি এফিড আছে কোথায়,
I have to cut the leaves.
কি পরিমাণে এফিড রয়েছে। এই অবস্থা হলো বন্ধুরা গাছের, উস্তে গাছে দেখতেই পারলে উস্তে কিন্তু নিলাম, আরও উস্তে হচ্ছে এবং নিব সামনে। ততদিন ধরে আমাদের গাছটাকে ভালো করতে হবে, কারণ গাছের অবস্থা খুবই খারাপ। দেখো অবস্থা, সব পাতাগুলা কি হয়ে গেছে। এই ডালটা কেটে দাও, এই যে ডালের মাথা,
ছাড়ো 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 ছাড়ো।
এইটা কাটো, এইটা
ওকে ছাড়ো।
এইটা কোথায় গেছে? না এটা থাক, এটা থাক, এটা মনে হয় এটা
হুম, কাটা দিলে হয়।
কেটে দাও,
পাতা পুড়ে গেছে।
পুড়ে গেছে। ওই যে কি অনু ওষুধ দিছো,
মিক্স করে জানা দিছিলাম, পাতা পুড়ে গেছে।
পাতা সব পুড়ে গেছে। দেখতেই পারলে বন্ধুরা আজকে আজকে আমাদের গাছ থেকে কি কি নেওয়া হচ্ছে, না কি কি হচ্ছে, এভরিথিং তোমাদের দেখাচ্ছি।
নাহলে অ্যাসিড মরে না, কি করবো?
এই যে স্ট্রবেরি, স্ট্রবেরি কতগুলো স্ট্রবেরি হয়েছে দেখো, স্ট্রবেরি উঠানো হচ্ছে। কতগুলো স্ট্রবেরি হলো হাত হাতে দেখা, আরো রয়েছে ওই যে, ওটা নিয়ে আসো, আমি দেখাইনি বন্ধুদেরকে আগে।
দুইটা। হ্যাঁ, পাখিনি আমি।
ওটা হয়ে গেছে অবশ্য, থাক থাক,
হুম, ঝুলে আছে।
দাও একটা দাও আমাকে। হা হা, চকচক চকচক করতেছে বন্ধুরা, চকচক চকচক করতেছে, দারুণ টক টক মিষ্টি মিষ্টি।
বেগুন গাছটা একদম মরেই গেল। দেখতেই পারতেছো বন্ধুরা বাগানের কি অবস্থা। মেইনলি বাগানের সমস্যাটা তো দেখালাম তোমাদেরকে, যে যেইখানে যেইখানে ওই যে আমরা যে ওষুধ দিয়েছি ওইটা লাগছে, সেটা গাছগুলো মরেই গেছে। এটাও আগের দিন জানি না কি দেওয়া হয়েছে গাছে, সম্পূর্ণ পাতা পুড়ে গিয়েছে।
কি হয়েছে?
দেখো বন্ধুরা স্ট্রবেরি তোমাদের দেখাই। হুম, জমের জমের টক থেকে মজা। হ্যাঁ, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।